নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা সারদা দেবী এক অলৌকিক ব্যক্তিত্ব, লিখেছেন স্বামী গীতানন্দ। শ্রীকৃষ্ণের অদর্শনের পর উদ্ভব বলেছিলেন, যদুবংশীয়েরা বড়ই হতভাগ্য। মাছেরা যেমন প্রতিবিম্ব চন্দ্রের সাথে খেলা করেও চন্দ্রের স্বরূপকে বুঝতে পারে না, সেই রকম শ্রীকৃষ্ণের সাথে একত্রে বাস করেও পরম বুদ্ধিমান যাদবেরা শ্রীকৃষ্ণের স্বরূপকে উপলব্ধি করতে পারেননি। যুগে যুগে অবতার পুরুষেরা মানুষের মধ্যে এসে ঠিক মানুষেরই মতো ব্যবহার করেছেন। তাদের জীবিত অবস্থায় অতি অল্প লোকই তাদের চিনতে পেরেছেন। তবুও মাছের সাথে চন্দ্রের যে পার্থক্য, মানুষের সাথে অবতারেরও সেই পার্থক্য। কারণ অবতারের বাইরের খোলটাই কেবল মানুষের মতো, ভেতরে সবটাই ভগবত সত্তায় ভরপুর। অবতারের প্রতিটি প্রাকৃত জনচিত আচরণের পেছনেও সুগভীর লোককল্যাণ স্পৃহা উপস্থিত থাকে, যার তাৎপর্য সমকালীন সাধারণ মানুষ হয়তো তৎক্ষণাৎ বুঝতে পারে না, কিন্তু ক্রমশ তা সকলের কাছে পরিস্ফুট হয়। অবতার চরিত্র তাই সর্বদাই অলৌকিক। লৌকিক আধারে তার প্রকাশ হয় বলে দেবভাব ও মানবভাবের মিশ্রণে অবতারের অলৌকিক ব্যক্তিত্ব হয়ে ওঠে বিচিত্র, মধুর, তীব্র আকর্ষণীয়, রহস্যঘন, কখনো বা দুর্বোধ্য। শ্রী শ্রী মা সারদা দেবী সম্বন্ধেও এই কথাগুলি বিশেষভাবে প্রযোজ্য। সন্তানের প্রতি জননীর যে দৃষ্টি, সমগ্র জগৎকে শ্রীরামকৃষ্ণদেব সেই দৃষ্টিতে দেখেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাৎসল্য দৃষ্টি রূপ পরিগ্রহ করেছে শ্রীমার মাতৃমূর্তির মধ্যে। মায়ের অতুলনীয় ব্যক্তিত্বের প্রকাশ তাই হয়েছে প্রধানত মাতৃভাবের আকারে। তা সত্ত্বেও মায়ের ব্যক্তিত্বের মধ্যে মাতৃভাবের পাশাপাশি কিংবা মাতৃভাবের অতিরিক্ত আরও কিছু কিছু বৈশিষ্ট্য চোখে পড়ে। বহুল আলোচিত বলে এই প্রবন্ধে মায়ের মাতৃভাবময়ী ব্যক্তিত্বের কথা অতি সংক্ষেপে আলোচনা করে ব্যক্তিত্বের অন্যতর কয়েকটি দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। শ্রী শ্রী মা জগতের সবাইকে দেখেছেন সন্তান রূপে। একদিন এক শিষ্যের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবকেও সন্তান ভাবে দেখেন। জীবনের যে কোনো অংশই এই অপার্থিব মাতৃস্নেহের মহিমায় মহিমান্বিত। এই মাতৃস্নেহের প্রেরণায় শ্রীমা অনেক সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের ইচ্ছাকেও উপেক্ষা করেছেন দেখা যায়। শ্রীমা ঠাকুরকে ঈশ্বরের অবতার বলে জানতেন এবং সেইভাবেই তাকে ভক্তি শ্রদ্ধা করতেন, সর্ববিষয়ে তার কথা মেনে চলতেন। এ সত্ত্বেও যখন ঠাকুরের ইচ্ছার সাথে তার মাতৃভাবের বিরোধ উপস্থিত হতো, তখন কিন্তু শ্রীমা তার নিজের ভাবের অনুকূলেই চলতেন, ঠাকুরের কথাও মানতেন না। ঠাকুরের কাছে ভক্তেরা অনেক ফল মিষ্টি নিয়ে আসতেন এবং তিনিও সেসব জিনিস নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা ওইসবের অগ্রভাগ ঠাকুরের জন্য সামান্য রেখে বাকি সব মাতৃভাবের প্রেরণায় পাড়ার ছেলেপিলে এবং ভক্তদের মধ্যে বিলিয়ে দিতেন। একদিন এইভাবে সমস্ত জিনিস বিলিয়ে দিতে দেখে গোপালের মা বলেছিলেন, বৌমা, আমার গোপালের অর্থাৎ ঠাকুরের জন্য কিছু রাখলে না? ঠাকুরও শ্রীমার এই মুক্ত হস্তের কথা জানতেন। একদিন তিনি শ্রীমাকে অনুযোগ করে বলেছিলেন, এত খরচ করলে কি করে চলবে? শ্রীমা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলে ঠাকুর ব্যস্ত হয়ে রামলাল দাদাকে বলেছিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে, মানে নিজেকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর জানতেন যে শ্রী মায়ের এই অমিতব্যয়িতা তার মাতৃভাবেরই এক বহিঃপ্রকাশ। আর সারদা দেবীর মধ্যে এই মাতৃশক্তির স্ফুরণের জন্য তিনি নিজেও তপস্যা করেছিলেন। ক্রমে শ্রী মায়ের মধ্যে মাতৃশক্তি স্ফুরিত হল অতুলনীয় রূপে। জগন্মাতা হৃদয়ে প্রকাশ হলো তার মধ্যে। কিন্তু লক্ষ্মী স্বরূপা হয়েও লক্ষ্মীর অফুরন্ত ভাণ্ডারের প্রকাশ ছিল না সেখানে। তাই না বিরোধ দেখা গিয়েছে যখনই মাতৃভাবের সঙ্গে অন্য কর্তব্যের বিরোধ ঘটেছে, শ্রীমা প্রথম স্থান দিয়েছেন তার জননীত্বকে। শ্রীমা জানতেন যে ঠাকুর সকলের ছোঁয়া জিনিস খেতে পারেন না, তাই ঠাকুরের খাবার তিনি নিজেই এনে তাকে খাইয়ে যেতেন।
একদিন তিনি ঠাকুরের খাবার নিয়ে আসছেন। একজন মহিলা হঠাৎ এসে বললে, মা আমায় দিন। বলেই শ্রী মায়ের হাত থেকে থালাটি নিয়ে ঠাকুরের সামনে রেখে চলে যায়। ঠাকুর শ্রীমাকে বললেন, তুমি এ কী করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো না? এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা মিনতি করে বললেন, জানি, আজ খাও। ঠাকুর তখন বললেন, আর কোনো দিন কারো হাতে দেবে না বলো। শ্রীমা তখন মাতৃভাবে উদ্বুদ্ধ হয়ে তার নিজের জীবনের সার কথাটি বলে ফেললেন। মা বললেন, ও তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। শ্রী মায়ের এই কথা থেকে বোঝা যাচ্ছে যে ঠাকুরের ঈশ্বরত্ব সম্বন্ধে তিনি সদা সচেতন থাকলেও মাতৃভাবের প্রতিকূল কোনো আদেশ মানা তার পক্ষে সম্ভব নয়। শ্রী মায়ের কাছে যে কোনো সম্পর্ক, যে কোনো ভাবের চেয়ে মাতৃভাবই বড়। শ্রী শ্রী ঠাকুর তার ত্যাগী বালক ভক্তদের আধ্যাত্মিক জীবন গড়ে তোলবার জন্য বিশেষ সচেষ্ট থাকতেন। রাত্রিতে বেশি খেলে সাধন ভজনের ব্যাঘাত হতে পারে ভেবে তিনি শ্রীমাকে বলে দিয়েছিলেন কাকে কয়টা রুটি খেতে দিতে হবে। একদিন বাবুরামকে জিজ্ঞাসা করে জানলেন যে সে বেশি রুটি খেয়েছে এবং এই বেশি খাবার জন্য শ্রীমাই দায়ী। ঠাকুর অমনি শ্রীমাকে গিয়ে অভিযোগ করলেন যে তিনি বেশি খাইয়ে ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। শ্রীমা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব। গুরু শিষ্যকে লক্ষ্যে পৌঁছে দিতে ব্যগ্র এবং সেই জন্য দরকার হলে শিষ্যকে আতপেটা খাইয়েও রাখতে পারেন। মা ও সন্তানের কল্যাণ চায়, কিন্তু তাকে আতপেটা খাইয়ে রাখা মায়ের পক্ষে সম্ভব নয়। সুতরাং উপায়, শ্রীমা সন্তানদের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব গ্রহণ করে গুরুভাব এবং মাতৃভাবের এই দ্বন্দ্বের সমাধান করেছিলেন। তবে শ্রীমার সমাধান কেবল অবতারের পক্ষেই করা সম্ভব, কারণ অবতার ছাড়া কেউ অপরের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব নিতে পারে না। সুতরাং বোঝা যাচ্ছে শ্রীমায়ের এই ব্যবহারও অনুকরণীয়।
স্ত্রীর কর্তব্য প্রতি সব আদেশ নিঃসংকোচে পালন করা, জননীর কর্তব্য সন্তানের মঙ্গলার্থে আর সব কিছু তুচ্ছ করা। শ্রীমায়ের জননী ভাবের কাছে জায়া ভাব বারবার পরাজিত হয়েছে। রামকৃষ্ণ গত প্রাণা সারদাকে ছাপিয়েও অনেক সময় বড় হয়ে উঠেছে তার ভক্ত জননী রূপটি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সন্তান ভাবে যে মাতৃশক্তির উদ্বোধন করেছিলেন, সেই মাতৃশক্তিই শ্রীমায়ের প্রতি কাজে আত্মপ্রকাশ করেছে। তাই গিরিশবাবুর প্রশ্নের উত্তরে শ্রীমা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। সাধারণ মানুষ একথার অর্থ যেভাবেই নিক, এটা কিন্তু ধ্রুব সত্য যে জগতের ইতিহাসে এমনটি আর কখনো দেখা যায়নি। শ্রী মায়ের এই মাতৃভাব জগতে এক অতি পবিত্র মাধুর্যের সৃষ্টি করেছে। সাধারণ জীবনে দেখতে পাই যে বিভিন্ন লোকের সাথে আমরা বিভিন্ন রকমের ব্যবহার করে থাকি। আত্মীয় স্বজনদের সাথে একরকম, আত্মীয়দের মধ্যেও কত রকমের ব্যবহার, শিষ্যদের সাথে একরকম, প্রতিবেশীদের সাথে একরকম, বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে আর একরকম। এই হচ্ছে জগতের নিয়ম। কিন্তু শ্রী মায়ের জীবনে দেখি যে তিনি যখন বিভিন্ন লোকের সাথে ব্যবহার করছেন, তখনও বিভিন্ন সম্পর্ককে ছাপিয়ে তার মধ্যে মাতৃভাবই প্রাধান্য লাভ করেছে। অথচ মজা এই যে এই মাতৃভাবের প্রাধান্য সত্ত্বেও অপরাধের সম্পর্কও কোনো রকমেও ব্যাহত হয়নি। অথচ মজা এই যে এই মাতৃভাবের প্রাধান্য সত্ত্বেও অপরাপর সম্পর্কও কোনো রকমেই ব্যাহত হয়নি। ভাইদের কাছে শ্রীমা ছিলেন তাদের দিদি, কিন্তু প্রকৃতপক্ষে তিনি স্নেহময়ী মায়ের মতো ভাইদের সকল রকমের অন্যায় আবদার সহ্য করে সব সময় তাদের রক্ষা করেছেন। অপর আত্মীয় কুটুম্বদের সম্বন্ধেও এই একই কথা। রাধুর খুড়শ্বশুর সম্পর্কে শ্রীমায়ের বেয়াই, কিন্তু শ্রীমা তাকে বাবা জীবন বলে চিঠি লিখতেন। এতে রাধুর মা আপত্তি করলে শ্রীমা বলেছিলেন, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমিও তার কাছে তাই। শ্রী মায়ের এই বাৎসল্য ভাবের গণ্ডি মানুষকে ছাড়িয়ে জীবজন্তুর মধ্যেও সম্প্রসারিত হয়েছিল। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতে কতগুলি বেড়াল ছিল, কিন্তু শ্রী মায়ের সেবক জ্ঞান মহারাজ কিন্তু বেড়ালগুলির ওপরে খাপ্পা ছিলেন এবং মাঝে মাঝে মারধরও করতেন। একবার শ্রীমা কলকাতায় আসার আগে জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারো বাড়ি না যায়। আরও বলেছিলেন, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। আত্মজ্ঞান ও বিশ্বব্যাপী মাতৃভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তির পক্ষেই এমন কথা বলা সম্ভব। তাই একজন সেবকের প্রশ্ন, তুমি কি সকলেরই মা? এর উত্তরে শ্রীমা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমা বললেন, হ্যাঁ, ওদেরও। এমন আত্মজ্ঞান ও অপরূপ মাতৃভাবের সমন্বয় আর কেহ কোথায় দেখেছ কি? শ্রীমা সম্বন্ধে আলোচনা প্রসঙ্গে স্বামী সারদেশানন্দ বলেছেন, যাহার স্নেহসুধায় প্রাণ পরিতৃপ্ত হয় তিনিই মা। আবার পুলকিত প্রাণের স্নেহধারা যাহার দিকে ধাবিত হয় তিনিই মেয়ে। শ্রীমা সকলের মা, বিশ্বজননী। কিন্তু এই অলৌকিক জননীর মধ্যেও একটি কন্যারূপ লুকানো ছিল, যার প্রকাশ ক্বচিৎ হয়েছে বিশেষ বিশেষ ভাগ্যবান ব্যক্তির কাছে। দক্ষিণেশ্বরে শ্রীমা একদিন যোগেন মাকে বললেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? যোগেন মা বললেন, হ্যাঁ মা, কিন্তু তুমি কি করে জানলে? শ্রীমা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে এইটুকু বলেই শ্রীমা তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বললেন, পুজো করছিলে। বুদ্ধিমতী যোগেন মার বুঝতে বাকি রইল না যে তিনি কলকাতার বাড়িতে পুজোর সময় যা করেছেন দক্ষিণেশ্বরে বসেই শ্রীমা তা জানতে পেরেছেন। তিনি স্তম্ভিত হয়ে মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মাও ধরা পড়ে গেছেন দেখে লজ্জায় আর রক্তিম হয়ে যোগেন মাকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে যোগিন মার মনে হয় তার কন্যা গনু যেন তাকে জড়িয়ে ধরেছে। স্নেহে বিগলিত হয়ে তিনি শ্রী মাকে বুকে ধরে চুমু খেলেন। পরে হুঁশ হলে তার চরণ স্পর্শ করে পায়ের ধুলো মাথায় নিলেন। অসুখের সময় মায়ের বালিকা ভাব বিশেষভাবে প্রকাশিত হতো। শ্রীমা তখন জয়রামবাটিতে অসুস্থ। মায়ের এক সন্তান রোজ ভোরবেলা এবং রাত্রে শোবার আগে মায়ের ঘরে গিয়ে খোঁজ খবর করে আসেন শ্রীমা কেমন আছেন। একদিন ভোরে গিয়ে মাকে কুশল সমাচার জিজ্ঞাসা করতেই শ্রীমা বললেন, বাবা ভালো আছি, একটু খিদে পাচ্ছে।
মায়ের চোখে মুখে ছোট্ট বালিকার মতো ভাব, কথাগুলিও বললেন বালিকার মতো আবদারের সুরে। মায়ের ইচ্ছা বুঝে মায়ের জনৈক সেবিকা একটি ছোট কৌটোয় ছাতুর মতো একটা জিনিস কিছুটা নিয়ে এলেন। জিনিসটার আঞ্চলিক নাম ময়না কৌটো। টাটকা ভাজা খইয়ের ভিতরে আধ কৌটো মুড়ির মতো খই থাকে, তার সঙ্গে ভাজা তিলের গুঁড়ো এবং কিছুটা ঝাল নুন মিশিয়ে তৈরি। জিনিসটা মুখরোচক, লঘু পাক ও সুস্বাদু, মায়ের খুব প্রিয়। সেবিকা জিনিসটি সেবক সন্তানের হাতে দিতেই মা ছোট্ট মেয়ের মতো আবদার করে বললেন, খাইয়ে দাও। সন্তান একটু ইতস্তত করছিলেন, কারণ ময়না কৌটো বস্তুটি তিনি আগে কখনো দেখেননি। জিনিসটি মায়ের অসুস্থ শরীরের পক্ষে উপযোগী কিনা তাও তিনি জানেন না। কিন্তু মা ততক্ষণে সাগ্রহে মুখ বাড়িয়ে দিয়েছেন, কাজেই আর ভাবনা চিন্তা করতে পারলেন না। মায়ের বিছানার ওপর বসে একটু একটু করে সেই খাবার মায়ের মুখে দিতে লাগলেন। খেয়ে দেয়ে মায়ের চোখে মুখে বালিকার মতো তৃপ্তি ও আনন্দ ফুটে উঠল। সেই সময় স্বদেশী আন্দোলন চলছে। কোয়ালপাড়া আশ্রমে যেসব সাধু ভক্তেরা আসত তাদের ওপরেই পুলিশের নজর থাকত। মায়ের একনিষ্ঠ ভক্ত বিভূতিবাবুর সঙ্গে বাঁকুড়া জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পরিচয় ছিল। মায়ের আশ্রম যাতে পুলিশের সুনজরে থাকে সেই উদ্দেশ্যে তিনি ডিএসপিকে জয়রামবাটিতে এনে মাকে দর্শন করাবার ব্যবস্থা করলেন। পুলিশ কর্তা সব দেখে শুনে বিদায় নেওয়ার সময় হাসি মুখে মাকে জিজ্ঞাসা করলেন, এইসবে অর্থাৎ পুলিশে যে সদা সর্বদা খোঁজখবর করে তাতে ভয় করে না তো? বিভূতিবাবু আগ বাড়িয়ে উত্তর দিলেন, ভয় করবেন কেন, কিসের ভয়? চারপাশে অনেক লোক দাঁড়িয়ে, সবাই নীরব। পুলিশ সাহেব মায়ের মুখের দিকে চেয়ে আছেন। শ্রীমা তার মুখের দিকে চেয়ে ঠিক একটা ছোট্ট মেয়ে যেমন তার বাবাকে আবদার করে বলে, তেমনি সুমধুর স্বরে বললেন, হ্যাঁ বাবা, আমার ভয় করে। পুলিশ কর্তাও সস্নেহে যেন কন্যাকে প্রবোধ দিচ্ছেন। এইভাবে মাকে সাহস দিয়ে বললেন, কোনো ভয় নেই মা, আমি সব ঠিক করে দিয়ে যাব। মায়ের দিকে চেয়ে তিনি পালকিতে উঠে যাত্রা করলেন। মাও চেয়ে আছেন পুলিশ কর্তার দিকে। বালিকার নিশ্চিন্ত দৃষ্টি, যেন কন্যা চেয়ে আছে পিতার দিকে। শ্রী মায়ের বুদ্ধিমত্তা, দূরদর্শিতা প্রভৃতি গুণাবলীর সঙ্গে সঙ্গে যখন তার বালিকার মতো সরলতার কথা ভাবি, তখন মনে হয় একই জীবনে এই দুয়ের সমন্বয় কি করে সম্ভব হতে পারে। শ্রীমা হারিকেন লণ্ঠনের চিমনি খুলতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা। একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। নিবেদিতার প্রদত্ত শ্রেষ্ঠ ভক্তি অর্ঘ্যকে শ্রীমা কত সহজে সকৌতুকে গ্রহণ করেছিলেন। নিবেদিতা কয়েকটি বাংলা শব্দে শ্রীমাকে বলেছিলেন, মাতৃদেবী, আপনি হন আমাদিগের কালী। শ্রীমা হেসে বলেছিলেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। দেবীত্বের সাথে সাথে অতি সহজ মানসী ভাবের অপূর্ব সম্মেলন। মায়ের বালিকা ভাবের আর একটা দৃষ্টান্ত। কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে একটা দোলনা খাটানো হয়েছিল। অনেক সময় মা ওই দোলনায় বসে দোল খেতেন, ভক্ত মেয়েরা দুলিয়ে দিত। কখনো বা ভক্ত মেয়েদের কেউ কেউ দোল খেত আর মা নিজেই দোল দিতেন। ক্রীড়াচঞ্চল ছোট্ট মেয়ে যেন একটি, সমবয়স্কদের সঙ্গে নির্মল আনন্দে রত, বালিকার মতো মান অভিমানের একটি দৃষ্টান্ত। জয়রামবাটিতে একদিন রাঁধুনি না থাকায় নলিনী দিদি রুটি সেঁকছেন, শ্রীমা রুটি বেলছেন। মায়ের একটি সন্তান মাকে রুটি বেলে দিয়ে সাহায্য করছেন। নলিনী দিদি হঠাৎ বলে বসলেন, পিসিমার অর্থাৎ শ্রী শ্রী মায়ের রুটি ভালো হচ্ছে না। এই শুনে শ্রীমা ছোট মেয়ের মতো অভিমানে মুখ ভারী করে বেলুন ঠেলে দিয়ে বললেন, রইল তোমার রুটি বেলা, আমার রুটি যদি ভালো বেলা না হয় তবে আমি আর বেলব না। সন্তান মুশকিলে পড়লেন, নানাভাবে মাকে প্রবোধ দিতে লাগলেন। মা বললেন, আমি সারা জীবন রুটি বেলে আসছি, আর আজ আমার রুটি খারাপ হলো। সন্তানটি বুঝিয়ে বললেন, না মা, আপনার রুটি খুব ভালোই হচ্ছে। নলিনী দিদি কি করে জানলেন কোনটি কার বেলা রুটি? দুজনের রুটিই তো একত্রে আছে, মিছিমিছি আপনাকে দোষ দিচ্ছেন কেন? আপনার রুটি খুব ভালো হচ্ছে। তিনি চাকি বেলুন আবার এগিয়ে দিলেন। বালিকার মুখে হাসির রেখা ফুটল। আবার দুজনে কথাবার্তা বলতে বলতে আনন্দে রুটি বেলা চালিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ আগের মান অভিমান তখন সম্পূর্ণ ভুলে গেছে সেই বিরাট শিশু। নিবেদিতাও লিখেছেন এক পত্রে, শ্রীমা বালিকার মতোই হাসি খুশি। নমস্কার, আজ এই পর্যন্তই। শ্রীমা সারদা দেবী এক অলৌকিক ব্যক্তিত্ব। মায়ের জীবনের এই অসাধারণ মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।